ওরে আমি বললাম যে আমি রান্না করতেছি।
কি আরাম করে তেল দিচ্ছে।
হ্যাঁ, তুই কই রে ভাই? ঢুকছে বলে সত্যি?
বর্তমান সময় নায়িকাদের কাজ নিয়ে তেমন একটা আলোচনা না হলেও তাদের ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু আলোচনা হয় সোশ্যাল মিডিয়াতে সবসময়। তেমনি পরীমনির জীবনে কি হয় না হয় সেই বিষয়গুলো চলে আসে সোশ্যাল মিডিয়াতে। Porimoni কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে সব কিছু নিয়েই কিন্তু নিউজ হয়। তেমনি পরীমনির একটি ঘরোয়া ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে। সেখানে দেখা যায় পরীমনির মাথায় কেউ একজন তেল দিয়ে দিচ্ছে এবং ওপাশ থেকে কেউ একজন পরীমনির ভিডিও করছে। সেই ভিডিওতে দেখা যায় পরীমনির বাসার সহকর্মী তার মাথায় তেল দিয়ে দিচ্ছে। এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর অনেকেই বলছে, নায়িকারাও কি আমাদের মতো বাসায় বসে তেল দেয় মাথায়? কারণ তারা তো সবসময় বিউটি পার্লারে থাকে, বিউটি পার্লারেই তাদের রূপচর্চা করে সবসময়। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনির ঘনিষ্ঠ একজনই শেয়ার করেন।
কি আরাম করে তেল দিচ্ছে।
হ্যাঁ, তুই কই রে ভাই? ঢুকছে বলে সত্যি?
কিছুদিন আগেই কিন্তু চিত্রনায়িকা Porimoni কাজের মেয়ে ইস্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় আসেন। তার কাজের মেয়েকে নাকি তিনি মারধর করেছেন, এরকমটাই কিন্তু মন্তব্য করেছিলেন সেই কাজের মেয়ে। তবে সে কারণেই কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা এসেছে, অনেকেই এরকমটাই মন্তব্য করেছে। কাজের মেয়ের সঙ্গে কেমন সম্পর্ক সেই বিষয়টাই কি জানাতে চেয়েছে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
ওরে আমি বললাম যে আমি রান্না করতেছি।